আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের আমি ক্লাস ফাইভের আমার গণিত থেকে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি মডেল কোশ্চেন পেপার নিয়ে এসেছি, তার উত্তরগুলি করব। তোমরা জানো তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে মোট পঞ্চাশ নম্বর, টাইম থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। সেই মডেল কোশ্চেন পেপারের উত্তর প্রথমে আছে, দেখো সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, এক করে দশ নম্বর। প্রথমে যে প্রশ্নটি আছে, বৃত্তের যে কোনো দুটি বিন্দু যোগ করলে যে সরলরেখাংশ পাওয়া যায় সেটি হলো। তাহলে বৃত্তের যে কোনো দুটি বিন্দু যোগ করলে যে সরলরেখাংশ পাওয়া যায় সেটিকে বলা হয় ব্যাস, ব্যাসার্ধ, জ্যা, কোনোটিই নয়। যেহেতু বৃত্তের যে কোনো দুটি বলেছে তাহলে এইটা উত্তর হবে জ্যা, যে কোনো দুটি বিন্দুকে যোগ করলে। তারপরে দেখো দুটি বিন্দু নির্দিষ্ট দিয়ে দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যায় এরূপ সরলরেখাংশ কটি? দুটি বিন্দু দিয়ে যায় এরকম সরলরেখাংশ দুটি, অসংখ্য, একটি, কোনোটি নয়। দুটি বিন্দু দিয়ে কেবলমাত্র একটি সরলরেখাংশ অঙ্কন করা যায়। তারপরে দেখো শঙ্কুর তলদেশ হলো বৃত্তাকার, ত্রিভুজাকার, বর্গক্ষেত্রাকার, আয়তাকার। শঙ্কুর শঙ্কুর হচ্ছে তলদেশ হচ্ছে বৃত্তাকার। চোঙের বক্রতল হলো একটি, দুটি, তিনটি, চারটি। পাইপ, পাইপ কি চোঙ, তাহলে চোঙের বক্রতল কটি? না একটি। দশটি সমান ভাগের তিন ভাগ, দশটি সমান ভাগের তিন ভাগ, তাহলে মানে তিনের দশ, দশ ভাগের তিন ভাগ মানে তিনের দশ। দুটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখাংশ আঁকা যায়? দুটি বিন্দু দিয়ে সরলরেখাংশ আঁকা যায় একটি। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যার অঙ্কগুলিকে উল্টে বিপরীতক্রমে লিখলে এর মান হবে নশো নয়, নশো নিরানব্বই, নশো নব্বই, কোনোটি নয়। দেখো তিনটি তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? নয় নয় নয়, উল্টে দিলেও হবে কি নয় নয় নয়, তাহলে এটাই হবে। এবার দেখো বর্গাকার ক্ষেত্রে চিত্রের পরিসীমা, তাহলে বর্গ বর্গাকার ক্ষেত্রের পরিসীমা সমান চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য, দুই গুণ একটি বাহুর দৈর্ঘ্য, দুই প্লাস দুই একটি বাহুর দৈর্ঘ্য, চার প্লাস একটি বাহুর দৈর্ঘ্য, চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য পরিসীমা। তারপর দেখো কলার মোচার মাথার অংশ কিসের উদাহরণ? কলার মোচার মাথার অংশ হচ্ছে শঙ্কুর উদাহরণ। তারপরে দেখো সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত? না সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান, সমবাহু ত্রিভুজ মানে তিনটি কোণ সমান। এবার একশো আশিকে তিন দিয়ে ভাগ করলে ষাট ডিগ্রি, তাহলে প্রতিটি কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি। এবার দেখো যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও, দুই নাম্বার করে ছটি প্রশ্ন বারো নাম্বার। তাহলে প্রথমে কয়ের দাগে আছে দেখো এটা যোগ করতে বলেছে, তাহলে যোগ যদি আমরা করি তাহলে দেখো প্রথমে যোগ করতে হলে পনেরো এবং পঁচিশের লসাগু করতে হবে।
তাহলে পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ তিনে পঁচাত্তর, তাহলে লসাগু পঁচাত্তর, তাহলে পনেরো পাঁচে পঁচাত্তর দশ, আর পঁচিশ তিনে পঁচাত্তর বারো, তাহলে সমান কত? দশ আর বারো বাইশের পঁচাত্তর সমান কত না বাইশের পঁচাত্তর, তাহলে যোগ হয়ে গেল। তাহলে দেখো সমস্যাটির সঙ্গে দেখো একটি একটি ভগ্নাংশ প্রকৃত ভগ্নাংশ। তাহলে দেখো এবার এই নিচেরটা হরটা পূরণ করতে হবে, এটাই লব পূরণ করতে হবে, এটাই হর পূরণ করতে হবে, এটাই লব পূরণ করতে হবে। এবার আমরা জানি ভগ্নাংশের লবকে যত দিয়ে গুণ করব হরকেও তত দিয়ে গুণ করতে হবে, অথবা লবকে যত দিয়ে ভাগ করব হরকেও তত দিয়ে ভাগ করতে হবে, অথবা উল্টাটাও বলতে পারি, হরকে যত দিয়ে ভাগ করব লবকেও তত দিয়ে ভাগ করতে হবে, অথবা হরকে যত দিয়ে গুণ করব লবকেও তত দিয়ে গুণ করতে হবে, তবেই ভগ্নাংশটির মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে দেখো তিনকে তিন গুণ করতে নয় হয়েছে, তাহলে আটকে তিন গুণ করব, তার মানে আট তিনে চব্বিশ। দেখো এবার তিন তিনে নয়, তিন আটে চব্বিশ, মূল মানটা কোনো পরিবর্তন হলো না। এবার আটকে কত গুণ করেছি বত্রিশ হয়েছে না, আট চারে বত্রিশ মানে চার গুণ করেছি, তাহলে তিনকে চার গুণ করবো, তিন চারে বারো। তাহলে এটাও দেখো এই যে, তাহলে চার তিনে বারো, চার আটে বত্রিশ, আবার আঠারো, তিনকে কত গুণ করতে আঠারো হয়েছে না তিনকে ছ গুণ করতে, কারণ আঠেরোকে তিন দিয়ে ভাগ করলে ছয় হবে, সেই ছয় আটের সঙ্গে গুণ করলে আট ছ আটচল্লিশ হবে। আবার দেখো আটকে কত গুণ করলে চৌষট্টি না চৌষট্টিকে আট দিয়ে ভাগ করলে তবে কত হবে না আট, তাহলে আট আটে চৌষট্টি, তাহলে তিনকেও আট দিয়ে গুণ করবো, তিন আটে চব্বিশ, তাহলে আট তিনে চব্বিশ, আট আটে চৌষট্টি। দেখো মূল মানের কোনো পরিবর্তন হলো না। এবার দেখো ছোট থেকে বড় সাজা, তাহলে ছোট থেকে বড় মানে, তাহলে ছোট থেকে বড় সাজিয়ে পাই, ছোট থেকে ছোট থেকে বড় সাজিয়ে পাই, বড় সাজিয়ে, তাহলে ছোটকে দশমিকের পরে দশাংশের ঘরে এর শূন্য, এর শূন্য, এর শূন্য, এ এর পাঁচ, তার মানে এটা হবে না, তার মানে এই দুটোর মধ্যে এবার দশাংশ শতাংশের ঘরে এর শূন্য, এর পাঁচ, তার মানে এর শূন্য মানে এটা ছোট, তাহলে মানে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ। তারপরে দেখো দশাংশের ঘরে এর শূন্য, এর পাঁচ, শতাংশের ঘরে এবার শতাংশ ধরবো, শতাংশের ঘরে দশাংশই ধরবো এখানে, তাহলে দশাংশের ঘরে এর শূন্য, এর পাঁচ, তাহলে এ ছোট, তাহলে শূন্য দশমিক শূন্য পাঁচ, তারপরে দেখো শূন্য দশমিক পাঁচ। অথবা তোমরা ভগ্নাংশ করেও করতে পারো, তাহলে তিনটায় দশমিক মানে তিনটায় দশমিক মানে পাঁচের এক হাজার, তারপরে দুটোই দশমিক মানে পাঁচের একশো, তারপরে তিনটায় দশমিক একটাই দশমিক মানে পাঁচের দশ, তাহলে এক হাজার লসাগু। তাহলে এক হাজার লসাগু হলে দেখো এটাকে এক হাজারকে এটা হলো পাঁচ, আর এটা হচ্ছে পঞ্চাশ বাই একশো এক হাজার, আর এটা হচ্ছে একশো আর পাঁচশো, এক হাজার পাঁচশো, এক হাজার আর পাঁচশো। তাহলে দেখো নিচটা সবার সমান, উপরটা যার বড় সেই বড়, আর উপরটা যার ছোট সেই ছোট। তাহলে এভাবেও অঙ্কটি করা যায়। এবার তারপরের অঙ্কটি দেখো, একটি বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য বারো মিটার হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? তাহলে দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা কি জানি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। তাহলে বাহুর দৈর্ঘ্য প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে বারো গুণ বারো মিটার আছে বর্গমিটার, দুটো মিটার গুণ হচ্ছে বলে বর্গমিটার এখানে। তাহলে বারোকে বারো দিয়ে গুণ করলে কত হবে একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ বর্গ মিটার। ভাষা লিখতে পারো, অতএব বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল একশো চুয়াল্লিশ বর্গমিটার লিখতে হবে। এবার দেখো তার পরের দাগটা গোলকের একটি উদাহরণ দাও ও গোলকের তল সংখ্যা কটি। তাহলে দেখো প্রথম উত্তরটি হবে গোলকের একটি উদাহরণ হলো, গোলকের একটি উদাহরণ ফুটবল, ফুটবল এবং তল সংখ্যা নিশ্চয়ই তোমরা জানো, একটি তল বক্রতল। তাহলে গোলকের তল সংখ্যা একটি বক্রতল, একটি বক্রতল। এবার দেখো তিনের দাগে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, তিন নম্বর করে চারটি করতে হবে, মানে তিন চারে বারো নম্বর। রামু গরুর গাড়ি চেপে দুশো চল্লিশ মিনিটে চব্বিশ কিমি পথ যায়, সে গরুর গাড়ি চেপে দশ কিমি যেতে কত সময় নেবে? তার দেখো এখানে সময় আর দূরত্ব, তাহলে দূরত্ব লিখব কিমিতে আছে, আর সময়, সময় কিসে আছে না মিনিটে আছে। তাহলে প্রথমে কত চব্বিশ কিমি, কত মিনিট না দুশো চল্লিশ মিনিট, তারপরে কত দশ কিমি, এটা আমাদের বের করতে হবে। দেখো রাস্তা কমেছে মানে সময় কমবে, রাস্তা কমছে মানে সময় কমবে। তোমরা দেখো যত বেশি দূর যাবে তত বেশি সময় লাগবে, এবার যত কম দূর যাবে তত কম সময় লাগবে। তার মানে এটা কমেছে, এ দুজনের কি সম্পর্ক না সরল সম্পর্ক। এবার সরল সম্পর্ক যেহেতু ঐকিক নিয়মে আমরা করতে পারি, তাহলে ঐকিক নিয়মে করলে দেখো চব্বিশ কিমি যায়, চব্বিশ কিমি যায় দুশো চল্লিশ মিনিটে, এক কিমি যায় তাহলে দুশো চল্লিশ বাই চব্বিশ মিনিটে। এবার দেখো দশ কিমি যায়, তাহলে দশ কিমি যায় দুশো চল্লিশ বাই চব্বিশ, তাহলে দেখো দুশো চল্লিশ বাই চব্বিশ যেহেতু কমবে, আর গুণ দশ, গুণ দশ, তাহলে দেখো চব্বিশ দশে, তাহলে দশ আর দশ গুণ করলে কত? একশো মিনিট। কত? একশো মিনিট। ভাষা লিখতে হবে, অতএব দশ কিমি যেতে সময় লাগবে, দশ কিমি যেতে সময় নেবে, সময় নেবে একশো মিনিট, একশো মিনিট। এবার ক্ষয়ের দাগটা দেখো সরল করো, চার গুণ ছয় মাইনাস তিন বিয়োগ চার গুণ পাঁচ প্লাস দশ প্লাস ছয় গুণ আট, বন্ধনীর ভিতরে সাত মাইনাস দুই আছে, এ সাত বিয়োগ দুই আছে। তাহলে দেখো প্রথমে নিয়ম অনুযায়ী বন্ধনীর কাজ করব, তাহলে চার, কোনো চিহ্ন নেই মানে এটা গুণ চিহ্ন, ছয় থেকে তিন গেলে তিন হয়ে গেল বিয়োগ, এবার চার কোনো গুণ চিহ্ন হবে কোনো না মানে এটা পনেরো যোগ, তাহলে ছয় গুণ আট, সাত থেকে দুই গেলে পাঁচ, তাহলে দেখো চার তিনে বারো হলো এটা, এটা পনেরো চারে ষাট হলো, এটা ছ আষ্টে আটচল্লিশ পাঁচে দুশো চল্লিশ, এটা যোগ চিহ্ন, এটা যোগ চিহ্ন, এটা বিয়োগ চিহ্ন, তাহলে এই দুটো এটা এটা যোগ করলে কত হবে দুশো বাহান্ন আর বিয়োগ ষাট, তাহলে দুশো বাহান্ন থেকে ষাট বিয়োগ করলে কত হবে একশো বিরানব্বই। এটাই হচ্ছে উত্তর, এটাই হচ্ছে উত্তর। এবার তারপরের অঙ্কটি দেখো, গয়ের দাগে চোদ্দো দশমিক শূন্য নয় মিটার লম্বা বাঁশের চার দশমিক দুই মিটার কাদায় তিন দশমিক শূন্য এক মিটার জলে আছে, জল ও কাদায় মোট কতটা ডুবে আছে, জল ও কাদার উপরে কত মিটার বাঁশ আছে। তাহলে দেখো এটা এটা যোগ করলে এটা জল আর কাদায় আছে, এবং এই যোগফলটা যদি এটা থেকে বাদ বাদ দিই তাহলে সেটা হচ্ছে জল ও কাদার উপরে আছে। তাহলে দেখো এটা হচ্ছে চার দশমিক দুই যোগ তিন দশমিক শূন্য এক, তাহলে এক করতে এক, দুই করতে দুই, সাত দশমিক দুই এক। তারপরে দেখো চোদ্দো দশমিক শূন্য নয়, সাত দশমিক দুই এক যদি ওখান থেকে আমরা বিয়োগ করি, নয় থেকে এক গেলে আট, দশ থেকে দুই গেলে আট, তেরো থেকে সাত গেলে ছয়, তাহলে এটা কত মিটার, এটাও মিটার, আর এটাও মিটার। তাহলে দেখো দুটো উত্তর চেয়েছে, দুটো বের করলাম আমরা। অতএব জল ও কাদায় ডুবে আছে, কাদায় ডুবে আছে সাত দশমিক দুই এক মিটার এবং জল ও কাদার উপরে আছে, জল ও কাদার উপরে আছে, কাদার উপরে আছে ছয় দশমিক আট আট মিটার, ছয় দশমিক আট আট মিটার। তাহলে আশা করি বুঝতে পারলে তোমরা। এবার দেখো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির মান বলো। তাহলে দেখো এখানে ছবি আঁকতে বলেনি, ছবি কিন্তু তোমাদের দিতে হবে। তাহলে দেখো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ মানে ধরো এই এইটা একটি এইরকম একটি ছবি হবে, এরকম একটি ছবি হবে এরকম। তাহলে এই ছবিটার নাম আমরা যদি দিই তাহলে ধরো এ বি সি। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে না, যে ত্রিভুজের যে ত্রিভুজের একটি কোণ একটি কোণ সমকোণ এবং সমকোণ সংলগ্ন সমকোণ সংলগ্ন বাহু দুটি পরস্পর সমান, বাহু দুটি পরস্পর সমান, পরস্পর সমান, তাকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলে, সমদ্বিবাহু ত্রিভুজ বলে। যেমন দেখো এই বাহুটা সমান এই বাহুটা এবং এইটা সমকোণ, এইরকম চিহ্ন দিয়ে দিলে এটাকে সমকোণ বোঝায়। তোমরা নিচের ক্লাসে আছো, উপর ক্লাসে যখন উঠবে তখন শিখবে এগুলো। এরকম চিহ্ন দিয়ে দিলে এটা সমকোণ বোঝায়। এবার দেখো সমকোণ সমান কত, নব্বই ডিগ্রি। তাহলে কোণ বি সমান কত, কোণ বি সমান হচ্ছে নব্বই ডিগ্রি, কোণ বি সমান কত, নব্বই ডিগ্রি। এবার কোণ এ সমান, কোণ এ সমান কোণ সি। কেন কোণ এ সমান কোণ সি না, দেখো এই বাহুটা যখন সমান আর এ বাহুটা সমান, তাহলে এই কোণটা সমান এই কোণটা হবে, এটা তোমরা জেনে রাখো। তাহলে দেখো একটা ত্রিভুজের তিনটে কোণের মান কত, একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি থেকে নব্বই বাদ দিলে, একশো আশি থেকে নব্বই বাদ বাদ দিলে সমান কত, নব্বই ডিগ্রি। তাহলে এ দুটো কোণের মান কত, নব্বই ডিগ্রি। এবার দুটো কোণ যেহেতু সমান, তাহলে কোণ এ সমান কত? নব্বই ডিগ্রি বাই দুই সমান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। আবার দেখো কোণ সি সমান কত না নব্বই ডিগ্রি বাই দুই সমান কত? এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে তিনটে কোণ পেয়ে গেলাম, বি কোণ নব্বই ডিগ্রি, এ কোণ কত পঁয়তাল্লিশ ডিগ্রি, সি সি কোণ কত পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে বুঝতে পারলে। এবার যে অঙ্কটি নিয়ে এসেছি দেখো, চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চার নাম্বার করে চারটি ষোলো নাম্বারের করতে হবে। এখন বাজে সকাল দশটা, তুমি সাইকেলে করে তোমার বাড়ি থেকে চার কিমি দূরে তোমার কাকার বাড়িতে যেতে শুরু করলে। যদি তুমি সাইকেলে পঁয়তাল্লিশ মিনিটে তিন কিমি যাও এবং রাস্তায় যদি পনেরো মিনিট বিশ্রাম নাও তাহলে কটার সময় কাকার বাড়িতে পৌঁছাবে? তাহলে দেখো এখানে দূরত্ব, সময় আছে আর দূরত্ব আছে, সময় আছে আর দূরত্ব আছে। তাহলে দূরত্ব কত বলেছে না দেখো দূরত্ব বলেছে কিমিতে আর সময় বলেছে মিনিটে, সময় বলেছে মিনিট। তাহলে দূরত্ব তিন কিমি, কত সময় যায়? পঁয়তাল্লিশ মিনিটে। আমাদের বের করতে হবে চার কিমি যেতে কত সময় নেয়। তাহলে দেখো দূরত্ব বেড়েছে মানে সময় বাড়বে, দূরত্ব বেড়েছে মানে সময় বাড়বে, তাহলে এটা সরল সম্পর্ক। তাহলে দূরত্ব ও সময় সরল সম্পর্ক, সরল সম্পর্ক ঐকিক নিয়মেই করবে তোমরা। তাহলে তিন কিমি যেতে সময় নেয়, তিন কিমি যায়, বেশি লেখার দরকার নেই, তিন কিমি যায় পঁয়তাল্লিশ মিনিটে, এক কিমি যায়, ঐকিক নিয়ম যেহেতু একের ধাপ আনতে হবে, কমবে, কমবে মানে পঁয়তাল্লিশ বাই তিন মিনিটে। তারপরে মোট কত কিমি না চার কিমি, তাহলে চার কিমি যায়, তাহলে পঁয়তাল্লিশ বাই তিন গুণ চার, তিন দিয়ে এটা কাটলে দেখো তিন একে তিন পাঁচে, তাহলে সমান কত ষাট মিনিট, সমান কত ষাট মিনিট। তাহলে তার যেতে লাগবে কত সাত ষাট মিনিট, আর বিশ্রাম করছে কত পনেরো মিনিট। তাহলে কাকার বাড়িতে পৌঁছতে সময় লাগবে, কাকার বাড়িতে পৌঁছতে সময় লাগবে, বাড়িতে পৌঁছতে পৌঁছাতে সময় লাগবে, তাহলে ষাট যোগ পনেরো সমান পঁচাত্তর মিনিট। তাহলে পঁচাত্তর মিনিট সমান কত না দেখো ষাট মিনিট মানে এক ঘন্টা, তাহলে এক ঘন্টা পনেরো মিনিট, এক ঘন্টা পনেরো মিনিট। এবার বলেছে কটার সময়, তাহলে দশটায় বেরিয়েছে, তাহলে দশটার সঙ্গে এক এক ঘন্টা পনেরো মিনিট যোগ করলে তাহলে অতএব কাকার বাড়িতে পৌঁছাবে, কাকার বাড়িতে পৌঁছাবে, অতএব কাকার বাড়িতে পৌঁছবে, কাকার বাড়িতে পৌঁছাবে দশটা যোগ এক ঘন্টা পনেরো মিনিট সমান এগারোটা পনেরো মিনিটে, এগারোটা পনেরো মিনিটে। তাহলে বুঝতে পারলে তোমরা। এবার দেখো চোদ্দোটা পাম্প মেশিন দুশো দিনে আঠাশ হাজার লিটার জল তুলতে পারে, কুড়িটা পাম্প মেশিন একশো পঁচিশ দিনে কত লিটার জল তুলতে পারবে? এবার এখানে লক্ষ্য করো, যদি পাম্প মেশিন কমে জল তোলা কমবে, আবার দিন কমলেও জল তোলা কমবে। তাহলে পাম্প, দিন এবং জল পরস্পর কিসে আছে না সরল সম্পর্কে আছে, পরস্পর কিসে আছে না সরল সম্পর্কে আছে। তাহলে দেখো পাম্প মেশিন, পাম্প মেশিন, দিন ও জল সরল সম্পর্কে আছে, সরল সম্পর্কে আছে, সম্পর্কে আছে। ঐকিক নিয়মেই করো। দেখো চোদ্দোটা পাম্প, বেশি ভাষা লেখার দরকার নেই, চোদ্দোটা পাম্প দুশো দিনে তুলতে পারে আঠাশ হাজার লিটার জল, আঠাশ হাজার লিটার জল। তাহলে দেখো চোদ্দোটা পাম্প একদিনে, তাহলে কমবে, কমবে মানে কি হবে না ভাগ হবে, দিন কমে গেল মানে সরল সম্পর্ক মানে ভাগ হবে, তাহলে দুশো লিটার জল। আবার দেখো একটা পাম্প একদিনে আরও কমবে, দুশো গুণ চোদ্দো, এবার দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম। দেখো এবার চোদ্দো দুইয়ে আঠাশ আর এই শূন্যটা কুড়ি, এবার দু দশে কুড়ি হয়ে গেল, তাহলে দশ লিটার জল তুলতে পারে। তারপরে দেখো এবার বলেছে কি, এখানে ছোট করে নিলাম একটু, তাহলে সমান কত দশ লিটার, দশ লিটার। এবার দেখো বলেছে কি না কুড়িটা পাম্প, তাহলে কুড়িটা পাম্প একদিনে জল তুলতে পারে, তাহলে বাড়বে, পাম্প বাড়ছে মানে জলের পরিমাণ বাড়বে। এই এবার দেখো কুড়িটা পাম্প একশো পঁচিশ দিনে আবার বাড়বে, তাহলে কত? একশো পঁচিশ। এটা যদি আমরা গুণ করি দেখো দুটো শূন্য, দু পাঁচে দশের শূন্য, তাহলে পঁচিশ হাজার লিটার, পঁচিশ হাজার লিটার। তাহলে অতএব কুড়িটা পাম্প, কুড়িটা পাম্প একশো পঁচিশ দিনে পঁচিশ হাজার লিটার জল তুলবে, পঁচিশ হাজার লিটার জল তুলবে। এবার দেখো যে অঙ্কটি, প্রভাসবাবুর মাসিক আয় বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা এবং মাসিক খরচ পঞ্চাশ হাজার আটশো তিরিশ টাকা, তার বার্ষিক সঞ্চয় কত? তাহলে মাসে আয় করে কত? বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, খরচ করে কত? পঞ্চাশ হাজার আটশো তিরিশ টাকা। তাহলে এখানে লিখো মাসে সঞ্চয় করে, মাসে সঞ্চয় করে তাহলে বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ বিয়োগ পঞ্চাশ হাজার আটশো তিরিশ, এভাবেই করবে, উপর নিচ করেই করবে, সুবিধা হবে। তাহলে শূন্য, পাঁচ থেকে তিন গেলে দুই, বারো থেকে আট গেলে চার, এক করতে এক, সাত থেকে পাঁচ গেলে দুই, একুশ হাজার চারশো আশি টাকা। এটা এক মাসে। বার্ষিক মানে এবার বার্ষিক, বার্ষিক মাসে মানে বারো মাসে কত সঞ্চয় করে, তাহলে বারো, বার্ষিক মানে বারো মাসে। এটা যদি এক মাসের হয় তাহলে বারো মাসে মানে বারো দিয়ে গুণ করতে হবে। তাহলে বার্ষিক সঞ্চয়, বার্ষিক সঞ্চয় তাহলে একুশ হাজার চারশো কুড়ি গুণ বারো, দু শূন্য শূন্য, দু দুইয়ে চার, দু চারে আট, দু একে দুই, দু দুইয়ে চার। এবার দেখো এক শূন্য শূন্য, এক দুইয়ে দুই, এক চারে চার, এক একে এক, এক দুয়ে দুই, তাহলে শূন্য চার করতে চার, আট দুয়ে দশের শূন্য, চার দুই ছয় একে সাত, চার একে পাঁচ দুই, তাহলে কত হলো? তাহলে দু লক্ষ সাতান্ন হাজার টাকা। কত হলো? দু লক্ষ সাতান্ন হাজার টাকা। তাহলে লিখে ফেলে এসো, অতএব প্রভাসবাবুর প্রভাসবাবুর বাৎসরিক সঞ্চয় বা বার্ষিক সঞ্চয়, বার্ষিক সঞ্চয় দু লক্ষ সাতান্ন হাজার চল্লিশ টাকা। এবার দেখো ঘয়ের দাগের অঙ্কটা, একটি চৌবাচ্চার একের আট অংশ জলপূর্ণ আছে, একটি কল খুলে সাতের ষোলো অংশ জল ভর্তি করা হলো, একটু পরে বালতি করে আরও একের চার অংশ জল ঢালা হলো, এখন কত অংশ চৌবাচ্চাটির জলপূর্ণ আছে? এটা ছিল, এটা কলের সাহায্যে পোড়া হলো, এটা বালতির সাহায্যে দেওয়া হলো। তাহলে এই তিনটা যোগ করলে আমরা উত্তরটি পেয়ে যাব। তাহলে দেখো একের আট যোগ সাতের ষোলো যোগ একের চার, এবার দেখো আট ষোলো চারের লসাগু, দু চারে দু আষ্টে দু দুয়ে, আবার দুয়ে দাও, দু দুয়ে দু চারে দু একে, আবার দুয়ে দাও, দু একে দু দুয়ে আর এক, তাহলে দু দুয়ে চার, চার দুয়ে আট, আট দুয়ে ষোলো, তাহলে লসাগু কত হলো? লসাগু ষোলো হলো। ষোলোকে আট দিয়ে আট, তাহলে দুই একে দুই, ষোলোকে ষোলো দিয়ে বা এক, একসাথে সাত, ষোলোকে চার, চার চারা ষোলো, চার একে চার, তাহলে সাত দুই ন চার তেরো, তাহলে তেরোর ষোলো অংশ। অতএব চৌবাচ্চাটি চৌবাচ্চাটি তেরোর ষোলো অংশ পূর্ণ আছে, তেরো তেরোর ষোলো অংশ জলপূর্ণ আছে, জলপূর্ণ আছে। তাহলে বুঝতে পারলে অঙ্কগুলি? যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন অঙ্ক পাওয়ার জন্য।